দাদা সাথে রয়েছে। দাদা একটু নামটা বললে ভালো হয়।
আমার নাম ছায়দ আলী মোল্লা।
শেখরপুরেতে গাছ তো অনেকেই করে, গাছে এখানে কত রকম ভ্যারাইটি গাছ পাওয়া যেতে পারে?
হ্যাঁ, আমরা এখানে আমাদের নিজেদেরই মাদার গাছ আছে এইদিকে, তো সেখান থেকেই আমরা কালেকশন করি।
হুম,
ও হ্যাঁ, তো যেমন এই এই মেন এখানেই আর কি, এখান থেকে কালারটা ছড়ানো হয়।
ওখান থেকেই সায়ন কালেকশন করে করা হয়। আচ্ছা।
এই যে জায়গায় এই যে ডালগুলো আছে, এর থেকে এই চোখ নিয়ে এক একটা ডাল এক এক রকম কালার আছে, তো সেই হিসাবে আমাদের এই চোখ বাঁধা হয়, এটাকে বাটিং বলে।
হুম হুম আচ্ছা। হুম
তো এই বাটিংটা বাঁধা হয়। প্রথমে এই হাড়টাকে ছাড়িয়ে নিতে হবে সমান করে যেন।
আচ্ছা, এটা উপরের যে কচি ছালটা।
হ্যাঁ হ্যাঁ, এবার এই যে এই একটা এ দেখা যাচ্ছে, এখান থেকে গাছ কচ মারবে, কম বেশি এক মাস সময় লাগবে।
হুম আচ্ছা আচ্ছা,
এক মাস পরে এখান থেকে নতুন কচটা বেরোবে, এখান থেকে আবার কেটে দিতে হবে।
নতুন কষটা বেরোবে। হুম,
এই সাইডগুলো যা কচটা যা বার হবে সেইগুলো থাকবে।
ওই কচ বেরোলে তবে এলাডালটা কাটতে হবে, প্রথমে এলাডাল কাটলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না, এটাকে এক মাস রাখতে হবে।
হুম,
এক মাস পরে এই জায়গার দিয়ে গাছ বার হবে। এই জড়ি দিয়ে এই বেঁধে দেওয়া হলো। এখন এইভাবে কম বেশি এক মাস থাকবে, থাকার পরে এখান থেকে কেটে দেওয়া হবে।
থাকলেই এসে যাবে, নতুন গাছ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
আর বর্তমান পরিস্থিতিতে এখন যারা গাছ কিনছে, গোলাপ গাছ নিচ্ছে, এই ছোট প্যাকেটে ধরো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি যে গোলাপ গাছ নিয়ে যাচ্ছে, এই গোলাপ গাছের পরিচর্যা কি করবে?
হুম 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 হুম।
গাছ হয়তো তারা একটু বড় কিনছে, ফুল দেখে নিয়ে যাচ্ছে, পরিচর্যাটা কি?
পরিচর্যা প্রথমে এই গাছগুলোকে জল তো মানে নিয়মিত জলটা দিতে হবে।
হুম,
তারপরে এর দশ দিন পনেরো দিন পর পর ওই খাবার দিতে হবে।
খাবারে কি দিতে পারলে ভালো হয়?
যেমন খাবারের রাসায়নিকের মধ্যে চোদ্দো পঁয়ত্রিশ আছে গোমরের, আর জৈবর মধ্যে খোল আছে, খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি বা বাকি অন্যান্য আরও রাসায়নিক পান।
আচ্ছা। হুম, খোল জল কি দেওয়া যাবে?
হ্যাঁ, খোল জল দেওয়া যাবে।
খোল জল দেওয়া যাবে।
খোলটাকে ভিজিয়ে একদিন রেখে তারপরের দিন দেওয়া যাবে, দেওয়া যাবে।
হুম হুম, একদিন পরেই দেওয়া যাবে। আচ্ছা। আর
তো এখন শীতকালে খুব একটা পয়জন লাগে না, তো মাসে দুবার দিলেই যথেষ্ট।
হুম, ফাঙ্গিসাইডটা,
ফাঙ্গিসাইড একবার দিতে হবে, একবার পয়জন দিতে হবে পোকার তেল।
হুম, পোকার তেলটা।
হ্যাঁ, তো তা থেকে এখন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস গাছ সুস্থ থাকে।
আচ্ছা। হুম,
ফেব্রুয়ারির এখন ওই প্রথমের দিকে এই আবহাওয়ার জন্য একটা যে সমস্যা হচ্ছে, তার যে মানে তাতে আমরাও হেরে যাচ্ছি আর কি।
চেঞ্জেসটা আছে। হুম,
কোনো ওষুধ এই পর্যন্ত কালেকশন করতে পারিনি।
তখনই ফাঙ্গাসগুলো আস্তে আস্তে বাড়তে থাকে আর অন্যান্য পোকামাকড়ের উপদ্রব শুরু হয়।
আমরা খুব হ্যাঁ আমরা খুব চিন্তা ভাবনায় আছি মানে ওষুধটার জন্য। নানা রকম কোম্পানিতেও আমরা খবর দিয়েছি, তারা বলছে যে আমরা চেষ্টা করছি ওষুধটা যাতে বার হয়। তো তা থেকে আমরা তবে ফেব্রুয়ারির আগে আমাদের গাছের যাই পজিশন আছে সব অসুবিধা হয় না, গাছ বিক্রি হয়।
বলা হয় গোলাপে নাকি কাস্টোডিয়া খুব ভালো কাজ করে, কাস্টোডিয়া কি এখানে ইউজ হয়?
কাস্টোডিয়া কাজ করে, অ্যামিস্টার টপ কাজ করে ফাঙ্গিসাইড।
হুম
আর এই যে লেদা পোকাটা একটু সমস্যা করে, কুড়ি পাতাগুলো এগুলো কেটে দেয়, ওর জন্য ডিস্টার বলে একটা তেল আছে, ডিস্টার, হ্যাঁ, ওই তেলটাকে দিলে ওই এমএলএ মানে এক লিটার জলে দু এম এল দু এম এল দিতে হবে।
হুম কেটে দেয়, ডিস্টার্ব ডিস্টার। হুম দু এম এল দিতে হয়,
আর এই কাস্টোডিয়া বলি অ্যামিস্টার টপ বলি, এরাও এক লিটার জলে দু এম এল তেল দিতে হবে।
দু এম এল।
দিয়ে গাছগুলো বেশ সুন্দরভাবে রোদের সময় স্প্রে করে দিলে গাছ সুস্থ থাকবে।
ফার্স্ট বলি এখানে যে গাছগুলো দেখানো হচ্ছে, এখানে রেডি গাছ দেখানো হচ্ছে, পরিচর্যা তো বলেই দিল গাছ কিভাবে লাগাবে, এই রেডি গাছ নিয়ে গিয়েও কি করে লাগাবে সেটা নিয়ে এখন কথা বলবো। সাথে করে দাদার নাম্বারটা বলে দেবে, যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করে আসতে পারেন। নাম্বারটা একটু বলে দিন।
Eight zero one seven zero five seven three one three.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এলে এই গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, মাঠের পর মাঠ, বিঘের পর বিঘে এখানে আছে। এখানে শুধুমাত্র দাদার গাছ না, অনেক ভাইরাই আমাদের সাথে আছে, এখানে গাছ করে।
প্রচুর গোলাপ আমাদের এখানে, প্রচুর গোলাপ।
গোলাপের সাম্রাজ্য বলতে পারেন জায়গাটি। এই যে পার্টিকুলার গাছ দেখানো হচ্ছে, এটা মোটামুটি রেডি দেখতে পাচ্ছি। এই রেডি গাছ এই পাঁচ ইঞ্চি ব্যাগে যেটা রয়েছে, এই গাছটা নিয়ে গেলে কিভাবে গাছটা পুঁতবে? কেউ যদি চেঞ্জ করে টবে দিতে চায়, দেওয়া কি দরকার?
চেঞ্জ করে টবে দিলে ও মাটির সঙ্গে হালকা একটু সার দিতে হবে।
হুম
হালকা সার বলতে শিংকুচি বা ফসফেট, মানে পট যখনই চেঞ্জ করা হবে তখনই সারটা হালকা রাখতে হবে।
হুম আচ্ছা,
সারটা যদি হালকা রাখা যায় তা থেকে দেখা যাবে যে এর পরে যে সারটা দেওয়া হবে শিকড়টা ছুটবে ভালো।
হুম
আর যদি সারটা বেশি হয়ে যায় তাহলে শিকড়টা আর কাজ করতে পারছে না। আর শিকড় ভালো যদি না হয় গাছ ভালো হবে না।
হবে না।
গাছ ভালো, শিকড় ভালো হলো মানে গাছ ভালো হলো, তাহলে আর অসুবিধা নেই।
হুম
তাহলে সেই জায়গায় সারটা সবসময় কম রাখতে হবে। কম রাখলে দেখা যাবে যে পট চেঞ্জ করার পরে এক সপ্তাহ কি দশ দিন পরে আবার আপনি এদিকে এই খোল চোদ্দো পঁয়ত্রিশ বা রাসায়নিক যে কোনো সার দেবে সব সারই খেয়ে নেবে, কিন্তু প্রথমে সারটা কম রাখতে হবে শুরুয়াতে।
আচ্ছা, শুরুয়াতের দিকে। আচ্ছা,
এইবার যখনই মাটিটা টাইট হয়ে গেল, এই যেমন একটু টাইটের দিকে হয়েছে, আমরা কম বেশি এক মাস আগে এই গাছটা ফিটিং করেছি, এই মাটিগুলো টাইট হয়ে গেছে।
হুম আচ্ছা,
এতে এখন আপনি পাঁচ দিন পর ছ দিন পর ওই নুনের চামচের এক চামচ, এক চামচ করে সার দিলে পাঁচ সাত দিন দশ দিন পরে দেখা যাবে যে গাছগুলো দিনের পর দিন মানে চেহারা আলাদা হচ্ছে, আবার ফুলগুলো সুন্দর হবে, গাছের চেহারাও ভালো হবে, দেখতেও খুব ভালো হবে।
হ্যাঁ, আমরা অন্যান্য গাছ যেমন মাটি খুঁচিয়ে দেওয়া হয়, গোলাপ গাছে কি মাটি খুঁচিয়ে দেওয়া প্রয়োজন আছে?
হুম, গোলাপ গাছে মাটি খুঁচিয়ে দেওয়ার ব্যাপার আছে, মানে যদি পুরোনো গাছ থাকে তাহলে দেখা যাবে যে ওই গাছটা মাটি খুঁচিয়ে দিতে।
হ্যাঁ, হুম,
এবার নূতন পটিং করলে সেই গাছটাকে আর মাটি খোঁচাতে হয় না, না না, বেটার।
হয় না, নতুন পটিং এর মাটি না খোঁচানো বেটার। ব্যাস।
এই নতুন পটিং করলে তিন মাস, মানে তিন মাস ঠিক আছে পটিং করার পরে তিন মাস পরে মাটিটাকে খোঁচাতে হবে।
হুম হুম, তিন মাস পরে যা করার করতে হবে।
হুম, নব্বই দিন পর্যন্ত চলবে। ওর যে শিকড়গুলো ছাড়ে বা আসে সেই শিকড়গুলো নব্বই দিন পর্যন্ত চলে, মানে ওতে ওই মাটিতে নব্বই দিন পর্যন্ত ওই শিকড়টা কাজ করতে পারে।
তো এখানে
তারপরে থেকে আস্তে আস্তে শিকড় অকেজে হয়ে যায়, মাটি টাইট হয়ে যায়, শিকড় জাম হয়ে গেল মানে আর আর কাজ করতে পারছে না।
মাটি টাইট হয়ে যায়, মানে এগুলোকে পটিং করে দেওয়া তাহলে ভালো হয়। কেউ যদি মনে করে পটিং করবো না, এতেই রেখে দেবো গাছটিকে, তাহলে তার জন্য কি করা উচিত?
হ্যাঁ, তার জন্য ওই নব্বই দিন পর্যন্ত ওয়েট করতে হবে।
আচ্ছা,
তার মধ্যে ওই খোঁচা মানে নূতন শিকড় কেটে যাবে।
নতুন শিকড় কেটে যাবে।
আর নূতন শিকড় যখনই কেটে যাবে তখনই দেখা যাবে যে গাছ কমজোরি হচ্ছে।
হুম,
গাছের তো গ্রোথ হবে শিকড় থেকে, শিকড় যদি ভালো থাকে গাছ গ্রোথ হলো, গাছের আর কোনো অসুবিধা নেই।
শিকড় থেকে। বাস, সুন্দর করেই বোঝালো। গোলাপের এখন জাস্ট শুরু, আপনারা গাছ কিনছেন সেই জন্যই ভিডিওটি করা।
হুম,
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভবিষ্যতে দাদার সঙ্গে আরো অনেক ভিডিও, ছাড়া অন্যান্য এক্সপার্টদের ভিডিও তো সবসময় দিই আমরা চ্যানেলে, বহু প্রচুর ভিডিও আসবে।
ও ওদিকে গাছ আছে, ওধারে আছে, এধারে আছে।
আরো গাছ আছে কিছু দেখে নিন।
এই এই যেমন এই একটা ফুল আছে কোয়ালিটি,
আচ্ছা, কি নাম জানো?
এটা আবরা ডাবরা।
আবরা ডাবরা, মানে এর হয়তো নাম আছে এখানকার পোশাকি নাম যেটা, সেটি এটি।
হ্যাঁ, এটা তিলোত্তমা নামে পরিচিত।
হুম, অনেক ভ্যারাইটি হবে এখানে মোটামুটি,
হ্যাঁ, আমাদের একশো কুড়ি পঁচিশ রকম ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি আছে।
এবার দেখা গেল যে শুধু লাল, লালের মধ্যে অন্তত কুড়ি রকম লাল আছে,
হুম, কুড়ি রকমের লাল আছে, হ্যাঁ, ছোট বড়।
ছোট বড় সব রকম সাইজ, সাদা আছে।
হুম,
এই যে সাদাটা দেখছেন, আমার এখানে কম হলে দশ রকম সাদা আছে। এই হলুদ, এই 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 হলুদ, মানে এই হলুদের মধ্যেও দেখা যাচ্ছে পাঁচ সাত রকম হলুদ।
পাওয়া যায়। আরেকটি ব্যাপার, গাছে আমরা যেটা দেখতে পাই এখানে ব্যাঙ্গালোরের একটা ভ্যারাইটি হয়, ব্যাঙ্গালোর ভ্যারাইটি গোলাপ থেকে এখানে পাওয়া যেতে পারে।
হুম, হ্যাঁ,
অনেকে খোঁজে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, ফ্লাশ ভ্যারাইটি না এরকম কিছু নাম।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের যে ভ্যারাইটি যে গোলাপটা, ওই গোলাপটা আমরা জানুয়ারিতে আমাদের পৌঁছানো, ডিসেম্বর জানুয়ারি।
আচ্ছা, ওই
ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে গোলাপটা, ওই গোলাপটা আমাদের এখানে জানুয়ারি থেকে পাওয়া যায়।
জানুয়ারি থেকে।
হ্যাঁ, মানে ব্যাঙ্গালোরে অতিরিক্ত ঠান্ডা আর এখনো আছে, কিন্তু সে ফুলটা দেখে আর ওই ব্যাঙ্গালোরের যে ফুল, ওই ফুল পছন্দ হবে না।
হুম, পছন্দ হবে না,
কিন্তু জানুয়ারিতে যখন যে অতিরিক্ত যে ঠান্ডাটা পড়ছে, ওই ঠান্ডায় দেখা যাচ্ছে যে ফুলটা ও ফোটায় থেকে কম হলেও আপনার চল্লিশ দিন থাকবে, মানে কুড়ির চালায় থেকে।
চল্লিশ দিন গাছটা থেকে যাবে। বাহ, সুন্দর সুন্দর ভ্যারাইটি এখানে রয়েছে, আরো কিছু গাছ দেখে নিয়ে আসুন। আর যারা গাছটি এখান থেকে গাছ যদি কেউ কিনতে চায়, ফোন করলেও হোলসেল গাছ নেবে কেউ যদি,
হুম হুম হয়ে যাবে, আমাদের এখানে তো হোলসেলই হয়, মেন হোলসেল।
হোলসেলটাই মেন হয়, রিটেলের জায়গা কম, রিটেলের জন্য আপনারা পৌঁছতেও পারবেন না সবাই। তো হোলসেলে যারা গাছ কিনতে চান এখানে কথা বলতে পারেন, যার জন্য ভিডিওটি করা হচ্ছে। অনেকেই বলে হোলসেলের ভিডিও আমরা করি না, তো এটা হোলসেলের জন্যই করছি। ভবিষ্যতে আরও হোলসেলারদের ভিডিও দেবো যাতে ভালো গাছ পেতে পারেন। আর এখানে এটা কত ব্যাগের গাছ?
এটা ছয়ের ব্যাগ, এগুলো পাঁচ,
ছয়ের ব্যাগ। এগুলো পাঁচের ব্যাগ, ও পাশে সাতের ব্যাগ।
ও পাশে আছে সাতের। আমরা দশ ইঞ্চি পর্যন্ত ব্যাগ করি।
ব্যাগ করা হয় দশ ইঞ্চি অবধি, তারপরে মাদার থেকে যায়, যেটা হয় সেটা মাদার থেকে যায়।
হুম হুম হ্যাঁ, সেটা মাদার থেকে যায়।
আচ্ছা, এখান থেকে বড় গাছ দশ ইঞ্চি অবধি পেতে পারে মোটামুটি।
হুম,
আর এখান থেকে কেউ যদি গাছ কেনে, সে যদি গাছ নিজস্ব গাড়ি না নিয়ে আসে, কিভাবে গাড়িটা মেন রাস্তা অবধি নিয়ে যাবে?
গাড়ি এখান থেকে হয়ে যাবে।
গাড়ি জোগাড় করে দেওয়া যেতে পারে। দেখুন দাদা এখান থেকে জোগাড় করিয়ে দেবে গাড়ি, আপনাদের ওই চিন্তা করার দরকার
এবার দেখা গেল যে একশো কি পঞ্চাশটা গাছ নিয়ে, তাহলে সেখানে তো গাড়ি নিয়ে তার তো একটা অনেক খরচ হবে। একশো গাছেও যে খরচ হবে, এক হাজার গাছেও সেই খরচ হবে গাড়ি ভাড়া যেটা।
জাস্ট ভালো করে। হুম, এক্স্যাক্টলি। তো আপনারা খুব ভালো করে বুঝিয়েও দিয়েছেন, জিনিসটা বুঝে গেছেন। গাছ কিনলে গাছটা কি পরিচর্যা হতে পারে ইমিডিয়েটের জন্য। ভবিষ্যতের পরিচর্যা নিয়ে আবার আসবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।